আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা পড়ব দাখিল ষষ্ঠ শ্রেণীর আল লুগাতুল আরাবিয়াতুল ইত্তেসালীয়া বইয়ের আদ-দারসুস সাদিসু ষষ্ঠ পাঠ। আদ-দারসু অর্থ পাঠ, সাদিস অর্থ ষষ্ঠ। এখানে আছে আত-তাআউনু লিল বিলাদি। আত-তাআউনু শব্দের অর্থ হলো সহযোগিতা। যেমন কোরআন শরীফে আছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই তাআউনু, তাআউনু শব্দের অর্থ হলো সহযোগিতা। লি, লি অর্থ জন্য, বিলাত, বিলাত অর্থ দেশ, কখনো শহর অর্থেও আসে। তাহলে আত-তাআউনু লিল বিলাদি, দেশের জন্য সহযোগিতা, এটা মূলত একটা কবিতা অথবা কসিদা। তো আজকে আমরা এটা পড়ব। যারা আমার সাথে ক্লাসটি করতে ইচ্ছুক অবশ্যই বই এবং খাতা নিয়ে বসে পড়ুন। আমি একবার দুরূদ শরীফ পড়ে শুরু করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তাহলে এইখানে আছে বানু। বানু শব্দের অর্থ হলো সন্তান, গোত্র, জাতি ইত্যাদি। ওই যে বলে না বনি উমাইয়া, বনি তাইম অথবা বনি কুরাইশ, যেমন এখন বলা হয় বনি ইসরাইল। কোরআন শরীফে একটা সূরা আছে সূরা বনি ইসরাইল। তো এখানে বানু শব্দের অর্থ হবে সন্তানগণ। আল ইসলাম, ইসলাম অর্থ ইসলাম। ইখওয়ান শব্দটি আখুনের বহুবচন, নিয়ত আমার, ইখওয়ানি আমার ভাই। তাহলে বানুল ইসলামি ইখওয়ানি অর্থ ইসলামের সন্তানগণ আমার ভাই। এটি আমি লিখছি, আপনারাও লিখুন। আমরা লিখলাম বানুল ইসলামি ইখওয়ানি আমরা লিখলাম বানুল ইসলামে ইখওয়ানি, অর্থাৎ ইসলামের সন্তানগণ আমার ভাই। এরপরে এখানে আছে ওয়া, ওয়া তো আর, আরদু, আরদু অর্থ পৃথিবী বা জমিন, লহি অর্থ আল্লাহর, আওতনি, আওতনি অর্থ আমার দেশ। এখানে আওতন শব্দটি ওয়াতনুনির বহুবচন, নিয়ত আমার। তাহলে ওয়া আরদুল্লাহি আওতনি, আর আল্লাহর এই পৃথিবী বা জমিন আমার দেশ। তাহলে এটি আমি লিখছি, আপনারাও লিখুন। তাহলে আমরা লিখলাম ওয়া আরদুল্লাহি আওতানি, অর্থাৎ আল্লাহর জমিন হলো আমার দেশ। এরপরে আমরা দেখব এখানে আছে কিতাবু, কিতাবত্ব বই। এখানে কিতাবত্ব বই হলেও এখানে কিতাবুন আই কোরআনুন, কিতাব দ্বারা এখানে কোরআন উদ্দেশ্য, কেননা এখানে আছে আল্লাহি, আল্লাহর, কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব। আল্লাহর কিতাব মানে তো কোরআন, সেজন্য এখানে কিতাব অর্থ কোরআন। ইয়াজমাউনা, ইয়াজমাউনা শব্দটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, মুদারে মারুফ, ফাতাহা ইয়াফতাহু থেকে আল জামউ মাসদার, জিম মিম আইন মাদ্দাহ, জিনসে সহি, যেহেতু এখানে হরফে ইল্লাত নেই, আর অর্থ হবে আমাদেরকে একত্রিত করে। তাহলে যদি বলি কিতাবুল্লাহি ইয়াজমাউনা, তাহলে অর্থ হবে আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে। আমি সেটি লিখছি, আল্লাহর কিতাব আমাদেরকে ঐক্যবদ্ধ করে।
আমরা লিখলাম কিতাবুল্লাহি ইয়াজমাউনা, অর্থাৎ আল্লাহর কিতাব আমাদেরকে ঐক্যবদ্ধ করে, একত্রিত করে, ইয়াজমাউনা আমাদেরকে একত্রিত করে। এরপরে এখানে আছে বি সালমানা, এখানে আছে বিসালমানা ও হাসানা, সালমান এবং হাসানের মতো। সালমান মানে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পারস্যের লোক ছিলেন। ও হাসানা, হাসান অর্থ হাসান বিন সাবিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভা কবি, তিনি আরবের লোক ছিলেন। তাহলে আল্লাহর কিতাব আমাদেরকে একত্রিত করেছে হযরত সালমান ফারসি এবং হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো, একজন পারস্যের একজন আরবির, একজন পারস্যের লোক আর একজন আরবির লোক, অথচ ইসলাম আল্লাহর কিতাব কোরআন তাদেরকে একত্রিত করেছে। সেখানে তাই কবি এখানে বলেছেন হাসান এবং সালমানের মতো আল্লাহর কিতাব আমাদেরকে একত্রিত করে। তাহলে আমি লিখব সালমান এবং হাসানের ন্যায়। তাহলে আমি লিখলাম বিসালমানা ও হাসানা, সালমান এবং হাসানের ন্যায়। তাহলে এখানে ছিল কিতাবুল্লাহ ইয়াজমাউনা বিসালমানা ওয়া হাসানা, আল্লাহর কিতাব আমাদেরকে ঐক্যবদ্ধ করে সালমান এবং হাসানের মতো। এরপরে আমরা দেখব এখানে আছে ফালা, ফালা অর্থ নেই, আরদ, আরদ অর্থ পৃথিবী, তুফাররিকুনা, তুফাররিকুনা শব্দটি ওয়াহেদ মুআন্নাস গায়েবের সিগা, ইসবাত ফি'ল মুদারে মারুফ, আত-তাফঈলু মাসদার, বাব আত-তাফঈলু তাফরিকু, আর মাদ্দা হলো ফারকফ, জিনসে সহিহ, অর্থ হলো আমাদেরকে পার্থক্য করবে, আমাদেরকে পৃথক করবে। তাহলে ফালা আরদ তুফাররিকুনা, এমন কোনো ভূখণ্ড নেই যা আমাদেরকে পৃথক করবে। তাহলে আমি সেটি লিখছি।
এমন কোনো আমি লিখলাম ফালা আরদ তুফাররিকুনা, এমন কোনো ভূখণ্ড নেই যা আমাদেরকে পৃথক করবে। এখানে আছে ওয়ালা, ওয়াত এবং লাত নেই, নাসবা, নাসবাত বংশ, আমরা বলি না নসব নামা, এই নাসবাত বংশ। ইউমাজ্জিকুনা, ইমাজ্জিকুনা শব্দটি ওয়াহেদ মুযাক্কার গায়েব মুদারে মারুফ বাবে তাফঈল তুমাজ্জিকু মাসদার মিম জা কফ মাদ্দা জিনসে সহি, অর্থ হচ্ছে আমাদেরকে বিভক্ত করবে। তাহলে ওয়ালা নাসবা ইউমাজ্জিকুনা, এমন কোনো বংশ নেই যা আমাদেরকে ছিন্ন করবে। তাহলে আমি সেটাই লিখছি, আপনারাও লিখুন। তাহলে আমি যদি প্রথম থেকে বলি, ফালা আরদ তুফাররিকুনা ওয়ালা নাসাবা ইউমাজ্জিকুনা, এমন কোনো ভূখণ্ড নেই যা আমাদেরকে পৃথক করবে, এমন কোনো বংশ নেই যা আমাদেরকে বিভক্ত করবে। এরপরে আমরা এখানে দেখছি ওয়া, ওয়াত এবং লাতনা, লাউনা, লাউনা অর্থ রং বা বর্ণ। ইউবাঈদুনা, ইউবাঈদুনা শব্দটি ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফেলে মুদারে মারুফ মুফাআলা থেকে মুবাঈদু মাসদার, মাদ্দা হলো বা আইন দাল, অর্থ হবে দূরে সরিয়ে দিবে। তাহলে ওয়ালা লাউনা ইউবাঈদুনা, এমন কোনো রং বর্ণ নেই যা পরস্পরকে দূরে সরিয়ে দিবে। তাহলে আমি সেটি লিখছি।
আমি লিখলাম ওয়ালা লাউনা ইউবাঈদুনা, এমন কোনো রং বা বর্ণ নেই যা আমাদেরকে দূরে সরিয়ে দেবে। এরপরে এখানে আছে ইবাদুল্লাহি, এখানে ইবাদুন, ইবাদুন শব্দের অর্থ হচ্ছে বান্দাগণ। এখানে আব্দুনের বহুবচন ইবাদুন, ইবাদুল্লাহি আল্লাহর বান্দাগণ। ইখওয়ানি, আমরা উপরেই পড়ছিলাম ইখওয়ানি অর্থ আমার ভাই। ইবাদুল্লাহি ইখওয়ানি, আল্লাহর বান্দাগণ আমাদের ভাই। এখানে অর্থাৎ আল্লাহর সকল বান্দা আমাদের ভাই। তাহলে আমি সেটি লিখছি, আপনারাও লিখুন। আমি লিখলাম ইবাদুল্লাহি ইখওয়ানি, আল্লাহর সকল বান্দাগণ আমাদের ভাই। তাহলে এখান থেকে হবে ওয়ালা লাউনা ইউবাঈদুনা, এমন কোনো বর্ণ নেই যা আমাদের পরস্পরকে দূরে সরিয়ে দেবে। ইবাদুল্লাহি ইখওয়ানি, আল্লাহর সকল বান্দাগণ আমাদের ভাই। এরপরে আমরা এখানে দেখছি রসুলুল্লাহি, রসুলুন শব্দের অর্থ রসুল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাহি আল্লাহর, রসুলুল্লাহি আল্লাহর রাসূল। কুদওয়াতুনা, কুদওয়াতুনা শব্দের অর্থ হচ্ছে আদর্শ। তাহলে রসুলুল্লাহি কুদওয়াতুনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। তাহলে আমি সেটি লিখছি।
আমি লিখলাম রসুলুল্লাহি কুদওয়াতুনা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। এরপর এখানে আছে ওয়া, ওয়াত এবং বাইতুল্লাহি, বাইতুল অর্থ ঘর, লহি অর্থ আল্লাহর, বাইতুল্লাহি আই কাবাতুল মুশাররাফা অর্থাৎ পবিত্র কাবা শরীফ। কিবলাতুনা, কিবলাতুনা শব্দের অর্থ হচ্ছে আমাদের কেবলা। তাহলে ওয়াবাইতুল্লাহি কিবলাতুনা শব্দের অর্থ হলো আল্লাহর ঘর অর্থাৎ কাবা শরীফ আমাদের কেবলা। তাহলে আমি সেটাই লিখছি, আপনারাও লিখেন। তাহলে আমরা লিখলাম ওয়াবাইতুল্লাহি কিবলাতুনা, আল্লাহর ঘর কাবা শরীফ আমাদের কেবলা। তাহলে যদি প্রথম থেকে বলি রসুলুল্লাহি কুদওয়াতুনা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, ওয়াবাইতুল্লাহি কিবলাতুনা, আল্লাহর ঘর কাবা শরীফ আমাদের কেবলা। এরপরে এখানে আছে আকামা। আকামা শব্দটি ওয়াহিদ মুযাক্কার গায়েব মাজি মুতলক মারুফ, মাদ্দা হচ্ছে কফ ইয়া মিম, আল কিয়ামু মাসদার, অর্থ হবে প্রতিষ্ঠিত করো। এটা কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবেন, আকামা কিন্তু সিগায়ে মাদি অর্থাৎ অতীতকালীন সিগা, তারপরেও এখানে পুনঃক্তির অর্থের দিকে লক্ষ্য রেখে এখানে অর্থ করা হয়েছে মুদারের। কতগুলো বিষয় আছে যেগুলোর সংশ্লিষ্টতা থাকলে সিগায়ে মাদি থাকলেও এটা মুদারের অর্থ দেয়। যেমন একটি হচ্ছে দোয়া, যদি কোনো দোয়া হয় তাহলে সেটি সিগায়ে মাদি ব্যবহার হলেও মুদারের অর্থ দেয়। এখানেও সেরকম আকামা, যদিও বা এখানে আকামা অর্থ প্রতিষ্ঠিত হয়েছে আছে, কিন্তু অর্থটা হবে প্রতিষ্ঠিত করো। আকামা প্রতিষ্ঠিত করো, করো আল্লাহ হে আল্লাহ, দাওলাতানা আমাদের রাষ্ট্রকে, দাওলাত, দাওলা শব্দের অর্থ রাষ্ট্র। তাহলে আমরা লিখব আকামাল্লাহু দাওলাতানা, অর্থাৎ হে আল্লাহ আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করো।
আমরা লিখলাম আকামাল্লাহু দাওলাতানা, হে আল্লাহ আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করো। আলা, আলা তো উপর, আলা তো উপর, শারঈন শরীয়ত, শারঈন তো শরীয়ত, ওয়া এবং ইমানি ইমানের। তাহলে আলা শারঈন ওয়া ইমানি অর্থ হচ্ছে শরীয়ত ও ইমানের উপর। তাহলে আমি সেটি লিখছি, আলা শারঈন ওয়া ইমানি শরীয়ত ও ইমানের উপর। তাহলে আকামাল্লাহু দাওলাতানা আলা শারঈন ওয়া ইমানি অর্থ হবে হে আল্লাহ আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করো শরীয়ত ও ইমানের উপর। এরপরে আমরা এখানে দেখছি বিন নাসরি, বিয়ত দ্বারা, নাসরিয়ত সাহায্য, বিন নাসরি সাহায্যের দ্বারা, নাহফাজু, নাহফাজ শব্দের অর্থ এখানে বলেনি, নাহফাজু শব্দটি জামা মুযাক্কার মুদারে মারুফ বাবে সামিয়া ইয়াসমাউ আল হিফযু মাসদার থেকে হাফাযত মাদ্দা জিনসে সহি অর্থ হচ্ছে আমরা রক্ষা করি, ওয়াহদাতানা অর্থ হলো আমাদের ঐক্য। তাহলে যদি বলি বিন নাসরি নাহফাযু ওয়াহদাতানা অর্থ হবে সাহায্যের মাধ্যমে আমরা আমাদের ঐক্য অটুট রাখব। তাহলে আমি সেটাই লিখছি।
ওয়াত এবং বিত্তাউনি সহযোগিতার মাধ্যমে, নাজিদু নাজিদু শব্দটি জমা মুযাক্কার মুদারে মারুফ দরাবা ইয়াদরিবু থেকে, আজ-জিয়াদাতু মাসদার র ইয়া দাল মাদ্দা আজওয়াফে ইয়াই, অর্থ হচ্ছে আমরা বৃদ্ধি করব। কুওয়াতানা, কুওয়াতানা শব্দের অর্থ হলো আমাদের শক্তি। তাহলে বিত্তাউনি নাজিদু কুওয়াতানা অর্থ হবে আমরা আমাদের সহযোগিতার মাধ্যমে, আমরা সহযোগিতার মাধ্যমে আমাদের শক্তিকে বৃদ্ধি করব। তাহলে আমরা লিখলাম ওয়াবিত্তাআউনি নাজিদু কুওয়াতানা অর্থ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের শক্তি বৃদ্ধি করব। তাহলে যদি এখান থেকে বলি বিন-নাসরি নাহফাযু ওয়াহদাতানা, সাহায্যের মাধ্যমে আমরা আমাদের ঐক্য রক্ষা করব। ওয়াবিত্তাআউনি নাজিদু কুওয়াতানা অর্থ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের শক্তি বৃদ্ধি করব। তাহলে সহজ অনুবাদ করার জন্য আমরা আরেকটি গড় করছি।
আমরা যদি একটু প্রথম থেকে দেখি, এখানে আমরা পড়লাম বানুল ইসলাম ইখওয়ানি ওয়া আরদুল্লাহি আওতানি, অর্থ হলো ইসলামের সন্তানগণ আমার ভাই আর আল্লাহর জমিন হলো আমার দেশ। তাহলে এখানে লিখলাম কিতাবুল্লাহি ইয়াজমাউনা বিসালমানা ওয়া হাসানা, অর্থাৎ আল্লাহর কিতাব আমাদেরকে ঐক্যবদ্ধ করে সালমান এবং হাসানের ন্যায়। এরপরে আমরা এখানে লিখলাম এখানে লিখলাম ফালা আরদু তুফাররিকুনা ওয়ালা নাসাবা ইউমাজ্জিকুনা, অর্থাৎ এমন কোনো ভূখণ্ড নেই যা আমাদেরকে পৃথক করবে, এমন কোনো বংশ পরিচয়ও নেই যা আমাদেরকে বিভক্ত করবে। এরপরে আমরা এখানে দেখব, এখানে আছে ওয়ালা লাউনা ইউবাঈদুনা ইবাদুল্লাহি ইখওয়ানি, অর্থাৎ এমন কোনো বর্ণ নেই যা আমাদেরকে দূরে সরিয়ে দেবে, আল্লাহর সকল বান্দাগণ আমাদের ভাই। এখানে ছিল রাসূলুল্লাহি কুদওয়াতুনা ওয়া বাইতুল্লাহি কিবলাতুনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ আর আল্লাহর ঘর কাবা শরীফ আমাদের কেবলা। এরপরে এখানে আছে আকামাল্লাহু দাওলাতানা আলা শারঈন ওয়া ঈমানিন, অর্থাৎ হে আল্লাহ আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করো শরীয়ত ও ঈমানের উপর। এরপরে এখানে আছে বিন নাসরি নাহফাযু ওয়াহদাতানা ওয়া বিত্তাআউনি নাযীদু কুওয়াতানা, অর্থাৎ সাহায্যের মাধ্যমে আমাদের ঐক্য আমরা রক্ষা করব, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের শক্তি বৃদ্ধি করব। ঠিক আছে, এভাবে আমাদের আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।